ঠাকুর বলতেন, বিষয় লাভ হলো না, ছেলে হলো না বলে লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ভগবান লাভ হলো না, ভগবানের পাদপদ্মে ভক্তি হলো না বলে এক ফোঁটা চোখের জল কজন লোকে ফেলে? তিনি আরও বলতেন, ওর মূর্তিতে যদি বিশ্বাস হয়ে থাকে কেন তুমি ওকে এভাবে তিরস্কার করছো? কারো ভাবে আঘাত করতে নেই। অর্থাৎ কোনো মানুষের যদি মূর্তিতেই বিশ্বাস হয়ে থাকে, কোনো একটি মূর্তিতে বিশ্বাস হয়ে থাকে, তাহলে তাকে তিরস্কার কেন করছো? কারো ভাবে আঘাত করতে নেই। যার যেরকম মনোভাব, যার যা বিশ্বাস, তাতে কখনো আঘাত করতে নেই। ভক্ত কে যে পাগল হয়ে ঈশ্বরে মনপ্রাণ সমর্পণ করতে পারে? কীরকম পাগল? শ্রীমতীর মতো পাগল, গোপীদের মতো পাগল, শ্রী চৈতন্যের মতো পাগল।